Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো রোববার। তো রোববার দিনটার রুটিনটা একটু আলাদা হয়, সকাল সকাল রান্না করার সেই চাপটা থাকে না, যেই কারণে আজকে আমি একদমই নিশ্চিন্তে আছি, মানে সকালের চাপটা নেই। তো সকালবেলা উঠেছি, আর যেহেতু রোববার অত কাজ করার তাড়াটাও নেই, তো ধীরে সুস্থ এই কাজকর্মগুলো করছি। তো এদিকে প্রথমে দেখছেন আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি। আসলে কি হয়েছে, এগুলো মেলা ছিল সিঁড়ির ঘরে, তো সেগুলোকে নিয়ে এসেছি, তো ভাঁজ করে নিচ্ছি, কারণ এগুলো শুকিয়ে গেছে আর ভাঁজ করা হয়নি আগের দিন, যে কারণে এখন ভাঁজ করে নিচ্ছি। তো এখন মোটামুটি বাজে হয়তো টাইমটা ঠিক খেয়াল পড়ছে না, তবে সাতটা সাড়ে সাতটা হয়তো হবে এখন। তো আমি এগুলো গুছিয়ে নিলাম। আর মেয়েকে একটুখানি ক্যাকটাস নিয়ে মানে ভয়ে দেখাচ্ছিলাম না, অ্যাকচুয়ালি ভয়টা কাটাচ্ছিলাম। ও ক্যাকটাস দেখলে বিশাল ভয় পায়, যে কারণে ওকে কোলে নিয়েছি। ও ঘুম থেকে উঠলো একটু আগেই, তো কোলে নিয়ে ক্যাকটাসটাকে চেষ্টা করছি ও ও যাতে টাচ করে, যাতে ওর সঙ্গে। আগে ভয় পেতো না, হঠাৎ করে কি হলো ভয় পেতে শুরু করেছে এখন। তো ওই কারণে আমি চেষ্টা করছি আবার এই ভয়টা কাটানোর। তো ওর গায়ে টাচ করে করে ক্যাকটাসের সঙ্গে খেলা করছি আর বলছি যে ক্যাকটাস কিছু করে না, খেলা করে শুধু। তো এটাই আমি বলছি, আর ও পা দিয়ে সরাচ্ছে ক্যাকটাসটাকে। আপনারা হয়তো নোটিস করছেন, ও দেখবেন পা দিয়ে ঠেলছে যে না গায়ে লাগাবে না, ভয় করে, এই জন্য আমাকে ধরে রেখেছে আর কিছুতেই পেছনে ঘুরে তাকাচ্ছে না ক্যাকটাসের দিকে। তো মোটামুটি এখন হয়তো ইয়ে মানে আটটার কাছাকাছি। তো জয়তিদি এই সবে এলো, এসে ড্রেসটা চেঞ্জ করলো আর ওর ব্যাগটা এসে এখানে রাখলো। তো ব্যাগটা এখানেই রাখে জানলার উপর। তো জয়তিদি এসছে পরে আমি ওকে বলছি জয়তিদিকে যে ও ক্যাকটাসকে ভয় পায় বলে ভয়টা কাটানোর চেষ্টা করছি, আর হাসছি আমরা দুজনেই। তো ক্যাকটাসের ভয়টা কেটে গেছে। তো আমি চা করে নিয়ে আসলাম, এসে দেখছি নাচানাচি করছে দুজনে মিলে। তো ভালোই হলো, ওকে মানে যে ভয়টা পাচ্ছিল ক্যাকটাস নিয়ে সে ভয়টা কেটে গেছে, এখন খেলছে। জানি না এটা কতক্ষণ ঠিকঠাক থাকবে, আবার না ভয় পেতে শুরু করে। তো যাই হোক, আমার হাজবেন্ড এই সবে উঠলো, তো ও উঠলো পরে আমি এই ঘরটাও গুছিয়ে নিচ্ছি। আর ঘর গোছানোর সব থেকে প্রাইম যে কাজটা হয় সেটা হচ্ছে বিছানা গোছানো। এটা যদি গোছানো থাকে তাহলে পুরো ঘরটাই গোছানো মনে হয়। তো সেই কারণে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মশারি টশারি ভাঁজ করা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড এখন ফ্রেশ ট্রেশ হয়ে ও একটুখানি বেরোবে, তো তার আগে আমাকে ব্রেকফাস্টটাও রেডি করে দিতে হবে। আর আজকে ব্রেকফাস্টে থাকছে ঘুগনি, মানে চানা মশলা বলতে পারেন, ছোলার যে ঘুগনিটা হয় সেটাই করব। তো হাজব্যান্ড খেয়ে ও বেরিয়ে গেছে, ও মাছ টাছ কিনবে বলে, আর আমি এদিকে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো আমার স্নান হয়ে গেছে অলরেডি, আপনাকে আপনাদেরকে বলা হয়নি। আর আজকের পুজোটা আমি শেয়ার করতে পারলাম না, তো বৃষ্টি পড়ছিল, তো সেই সময় আমার হাজব্যান্ড ঢুকলো বাড়িতে ওই কেনাকাটা করে সবজি টবজি। তো এদিকে অনেক কিছুই এনেছে, তো সেগুলো তো আজকে দেখলাম অনেক রকম মাছ এনেছে। সে অনেক রকম বলতে লোটে মাছ এনেছে, তারপর পাবদা মাছ এনেছে, আর মাছের তেল এনেছে, আর মাছের ডিম এনেছে। ডিম বলতে ওই কাতলা মাছের তেল, কাতলা মাছের ডিম, আর সাথে পাবদা মাছ, আর রয়েছে কি বলে লোটে মাছ। তো আজকে লোটে মাছ খাবে বলেছে, আর আমার জন্য আলাদা করে চিকেন রয়েছে। তো আমি চিকেন খেতে ভালোবাসি বলে আজকে মানে আমার জন্য আলাদা করে চিকেন, আর মাছও আমি খাবো। তা লোটের ঝুড়ি হবে, নর্মালি মাখা মাখা যেটা হয় সেটা করছি না, ঝুড়ি করছি। মাখা মাখা যে লোটেটা করা হয় সেটা আমি খাবো, আমার জন্য রেখে দেবো, কিন্তু আমার হাজব্যান্ড ঝুড়িটাই পছন্দ করে, তো ওর জন্য লোটে মাছের ঝুড়িটা করা হবে। তো যেহেতু লোটে মাছটা করতে ঝুড়ি বানাতে একটু সময় নেয়, তাই তাড়াটা আমার লেগেছে। আমি তাড়াতাড়ি করে সবজি টবজি গুছিয়ে দিলাম। ওরকম ফ্রিজ অনেকক্ষণ খোলা রেখে কিছু করতে নেই, কোনো কাজ ফ্রিজ খোলা রেখে, তবু আজকে তাড়া ছিল বলে টানাই খোলা রেখে সবজিগুলো গোছালাম, কিছু করার ছিল না, না ভালো করে গোছাতে গেলে সময়টা লেগে যেত। তো আজকে ডালে আমি বরবটি একটু দিয়েছি কেটে কেটে, আমার মেয়ে খেতে পারবে সবজিটা, তো সেই কারণে। আর এদিকে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, যা যা আনা হয়েছে বাজার থেকে সেই সব ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে তারপরে লোটেটা বানাবো। ডাল ভাত তো অলরেডি আমার হয়ে এসছে। তো এদিকে আমি যখন মাছ ধুচ্ছি তোমার হাজব্যান্ডও পাশে দাঁড়িয়ে রয়েছে, তো ওর সঙ্গেই আমি গল্প করছি। আপনারা হয়তো নোটিস করছেন আমি কথা বলছি কারোর সাথে, তো আমার হাজব্যান্ডই দাঁড়িয়ে রয়েছে পাশে। তো এদিকে মাছ মাছ মাংস সব ধোয়া হয়ে গেল অলমোস্ট। তো এবার আমার হাফ রান্না হয়েছে, এবার বাকিটাও আমি সেরে ফেলবো। তো এই হচ্ছে আমার রোববারের রুটিন। আর এটা সাধারণত প্রতি রোববারই হয়ে থাকে, কারণ আমি রান্নাটা রোববার দিনকে একদম সকাল সকাল করি না, যেটা বাকি দিনগুলোতে করি, কিন্তু রোববার দিনটা আমি একটু বেলা করেই করি। বেলা বলতে সেরকমও নয় যে একেবারে আড়াইটে তিনটে বেজে যাচ্ছে খেতে, সেরকম হয় না। আমি মানে আমরা রোববার দিনও আর্লি খাই, কিন্তু রান্নাটা ওই দশটা সাড়ে দশটার পরই বসাই।
মোটামুটি সকালে একটু রিল্যাক্সভাবে থাকা যায়, ভালো লাগে। সকালের মর্নিং যে মোটিভে মোটিভেশনটা সেটা পাওয়া যায়, খুব ভালো লাগে। তো এদিকে দেখছেন লোটে মাছের ঝুড়ি রেডি হচ্ছে এখন। তো মশলাটা প্রথমে কষিয়ে নিচ্ছি, আর এদিকে জিরে আর ধনে বাটা রেখেছি, তো সেটাও দেব। আর এই যে সেটা দেওয়া হয়ে গেছে, কষিয়ে নিলাম মশলাটা, তারপরে লোটেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার লোটেটাকেও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে তারপর কষিয়ে নেব। তো লোটে ঝুরি করতে তো বেশ সময় লাগবে, কারণ একেবারে এটা যখন একদম জল টেনে যাবে, একদম শুকনো শুকনো হয়ে আসবে, তখনই মানে লোটেটা অলমোস্ট রেডি হবে। তো সেই কারণে তো আজকে কলমি শাকও হয়েছে সাথে, আর এদিকে চিকেন রয়েছে, অল্প করে এনেছিল বলেছিলাম আপনাদের। এদিকে ঝুড়ি, এই যে লোটে মাছের ঝুড়িটা দেখতে কত সুন্দর লাগছে। আর পাশে দেখছেন ওটা লোটে মাছের মাখা মাখা একরকম ইয়ে আইটেম বলতে পারেন। তো ডাল আর ভাত তো ছিলই। তো এই ছিল আজকের রান্না। আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো দেখুন আমি সব গুছিয়ে রেখেছি, রান্নাঘরগুলো টিপটপ করে রেখেছি। দিয়ে এবার একটুখানি রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন আপনারা দেখছেন এটা হয়তো এখন সাড়ে সাতটা মতন বাজে। অল্প গোটা ভাত ছিল দুপুরবেলা, তো সেটা আমি খেয়ে একেবারে বাসনগুলোও ধুয়ে রেখে দিচ্ছি। আর অল্প ভাত থাকলে ওটা নষ্ট না হয়ে যায়, তো কেউ না কেউ তো খাবে, তো সেই জন্য আমি খেয়ে নিলাম। আর আমি যেহেতু খেয়েছি তাই আমি রাতে আর কিছু খাবো না। এখন মোটামুটি পৌনে আটটার মতন বাজে হবে, তো আর খাবো না। আর আমি আমার হাজব্যান্ডকে বললাম যদি খিদে পায় তো আমি একটু শুকনো মুড়ি খেয়ে নেব। আর হাজব্যান্ডের জন্য আমি নর্মালি পরোটা করে দেবো, ও পরোটা খেতে চাইছে। তো আজকে রাতে ওই পরোটাই হবে, আর সেটা শুধু হাজব্যান্ডের জন্য, আমি খাবো না, কারণ আমার পেট অলরেডি ভর্তি থাকবে। আর এমনিও রাতে আমি হালকাই খাওয়া পছন্দ করি, খুব বেশি ভারী খাবার আমি রাতে খেতে চাই না। তো এদিকে মেয়ে খেলছিল, তো মেয়ের খেলনাগুলো সব বিছানায় এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম এগুলোকে গুছিয়ে নিই। দিয়ে মেয়েকে তো ঘুম পাড়াতে হবে, তাই মেয়েকে তার আগে খাইয়ে নেব। তো ওকে খাবার খাইয়ে বিছানাটা তো গোছানো হয়ে গেছে, তো ভালোই থাকবে, মানে ভালোই লাগবে। এখানে খাইয়ে দিয়ে তারপরে ওকে শুইয়ে দেব, ঘুম পাড়িয়ে দেব। তো মেয়ে দেখছেন একা একা জামা পরতে শিখেছে এখন, জামা ও নিজেই নিজে বার করবে, দিয়ে একা একা পরবে, তো সেই জন্য স্কার্টটা পরেছিল নিজে থেকেই। তো সেটাকে আমি আবার রেখে দিলাম ভাঁজ করে, আর ওকে আমি একটু খাইয়ে নিচ্ছি। তো ল্যাপটপে একটুখানি গান চালিয়েছি, কারণ একটু ঘ্যান ঘ্যান করছিল, খিদেটা চরম পেয়ে গেছিলো বলে মানে থাকছিল না, তো সেই জন্য আমি একটু গান দেখিয়েই খাইয়ে দিলাম। আর এদিকে দেখছেন আমি ওকে ঘুম পাড়াতে এসেছি। তো তো ঘুমো ঘুমিয়ে পড়লে তারপরে হাজবেন্ডের জন্য আমি পরোটা টরোটা যা করার করব, দিয়ে আমিও ফ্রেশ হয়ে তারপর শুয়ে পড়ব।
Uncle.
জোরে বলো, জোরে। বাবা, হাততালি।
তো হাজব্যান্ডের জন্য পরোটা করে দিচ্ছি, আর তারপরে তো আর কোনো কাজ নেই।
তো আজকে রোববার, অনেক কাজকর্ম হয়ে গেল, এখন রাতও হয়ে গেছে। তো আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া তো আগেই সেরে নিয়েছি, সবটাই হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি শুতে, কারণ অনেকটাই টায়ার্ড। দিনের বেলা যদিও একটু রেস্ট পেয়েছিলাম, কারণ আজকে তো সানডে, সানডে একটু মুভি টুভি দেখি, তো মুভি দেখতে দেখতে ঘুম পেয়ে গেছিলো বলে একটু রেস্ট করলাম। তো যাই হোক, ঠিক আছে, সানডে বলেই কথা। তো আজকে এই অবধি রাখছি ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যদি না করে থাকেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন। ভালো থাকবেন।